একবার চোখ বন্ধ করে হাঁটার চেষ্টা করুন, এক কদমেই থেমে যাবেন। কিন্তু এমন মানুষ আছেন যারা চোখ না দেখেও প্রতিদিন নিরাপদে এই পৃথিবীতে পথ চলে। কিভাবে? সাধারণ চোখে দেখলে মনে হবে তিনি শুধু একটি লাঠির সাহায্যে হাঁটছেন। কিন্তু বাস্তবতা কি এতটাই সরল? আমরা যা দেখি তা কেবল দৃশ্যমান আলোর একটি সংকীর্ণ পরিসর। কিন্তু তার যাত্রাটা শুরু হয় ঠিক তখনই, যখন দৃশ্যমান আলোর সেই পরিসরটি নিষ্প্রভ হয়ে যায়। এটাই হল নিউরোপ্লাস্টিসিটি, মস্তিষ্কের পুনর্নির্মাণের মহাকাব্য। যখন একটি প্রধান রাজপথ বন্ধ হয়ে যায়, মস্তিষ্ক তখন নিজেই তৈরি করে নেয় একাধিক নতুন মহাসড়ক। দৃশ্য প্রক্রিয়াকরণের জন্য নির্ধারিত স্থানটি এখন হয়ে ওঠে শব্দ, স্পর্শ আর গন্ধের তথ্যকেন্দ্র। মস্তিষ্কই নিজের সবচেয়ে সক্ষম স্থপতি। এই ক্লিক শব্দটি তার এখতিয়ারও স্বর্ণ। প্রতিধ্বনি ফিরে এসে তার মস্তিষ্ককে বলে দেয়, সামনে বাধা, ডানে খালি জায়গা। এটার নাম ইকোলোকেশন। বাদুড় কিংবা ডলফিনের দুনিয়ায় যেমন শব্দ দিয়ে দৃশ্য তৈরি হয়, তিনিও তেমনই শব্দ দিয়ে গড়ে তোলেন তার বিশ্ব। শব্দের আলোয় আঁকা এক চিত্রকলা। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি যাত্রা হল এক একটি মানসিক মানচিত্র নির্মাণের নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। গাছের বাকলের খসখসে ভাব, ফোয়ারার জলপ্রপাতের সুর, রোদের গায়ে লাগা তাপ, দোকানের গন্ধ, এই সবই তার মানচিত্রের সন্ধানচিহ্ন। তার মস্তিষ্ক এই বিচ্ছিন্ন টুকরোগুলোকে যুক্ত করে গড়ে তোলে পুরো শহরের একটি ত্রিমাত্রিক নকশা, একটি অদৃশ্য ভূগোল। প্রযুক্তি আজ একজন বিশ্বস্ত সহপথিক, কিন্তু সর্বশেষ সিদ্ধান্তের ভার তারই। প্রযুক্তি কেবল তথ্য দেয়, সেই তথ্যকে পথে পরিণত করেন তিনি তার প্রশিক্ষিত মস্তিষ্ক দিয়ে। চূড়ান্ত দৃশ্য, বহির্দৃশ্য, নদীর তীর, সূর্যাস্ত। কারিম এখন আর ন্যাভিগেট করছেন না, তিনি কেবল আছেন। তিনি সূর্যাস্তের দিকে মুখ করে দাঁড়িয়ে এর শেষ উষ্ণতা অনুভব করছেন। নদীর শব্দ স্পষ্ট ও প্রখর। ক্লোজ আপ তার মুখে শান্তি, সংযোগের এক অভিব্যক্তি, অভাবের নয়। তাই যখনই আপনি ফুটপাথে কোনো দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিকে দেখবেন, মনে রাখবেন, তিনি শুধু একটি লাঠি নিয়ে হাঁটছেন না। তিনি তার সমগ্র সংবেদনশীলতা দিয়ে, তার পুনর্গঠিত মস্তিষ্ক দিয়ে এক জটিল ও সুন্দর বিশ্বকে প্রত্যক্ষ করছেন। তিনি দেখছেন তা সে চোখে নয়, চোখেরও ঊর্ধ্বে।